আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একেবারে বাইরের quality artificial leather jacket ladies product দেখে নেই। সুন্দর গর্জিয়াস কালার এবং খুব সফট নরম, একেবারে বাইরের কোয়ালিটি, যেটা অনেক উন্নত মানের। আসুন কাছ থেকে একটু প্রোডাক্টটি দেখে নিব, সহজে নষ্ট হবে না, সফট। এখানে বেশ সুন্দর করে সেলাই ফিনিশিং করে দেওয়া আছে দক্ষ কারিগর দ্বারাই। আর অনেক সফট লেদার, লেদারটা খুব দারুণ, একেবারে ইউনিক প্যাটার্ন, যেটা করে খুব আরামদায়ক হবে। এবং সঙ্গে পাচ্ছেন সুন্দর করে পরার জন্য চেন, ভিতর ফিনিশিংটা দেখবো, একেবারে নিখুঁত ফিনিশিং, নিখুঁত ফিনিশিং, অনেক সুন্দর। আর এটার সাইজ পাচ্ছেন আপনারা M L XL double XL। আর এটার প্রাইস বলে দেবো, এটার প্রাইস অনলি 2290 টাকা। সঙ্গে পাচ্ছেন সুন্দর একটি চেন, পকেট গুলো দারুণ, বেশ বড় পকেট, হাত রাখা এবং মোবাইল রাখার জন্য সুবিধা। লেদারের মান অনেক ভালো। দেখলেন ফর্ম পার্ট। আর এই সুন্দর ড্রেসগুলো কেনার জন্য অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার ব্যাক পার্টটা একটু দেখে নিব। ব্যাক পার্টে কিন্তু ব্যতিক্রম ডিজাইন, একটু ভিন্ন টাইপের, লেদারের সাথে ম্যাচিং করে ডিজাইন করে দেওয়া আছে। আসুন বন্ধু একটু কাছ থেকে দেখে নেই। একেবারে সুন্দর করে সেলাই করে ডিজাইন করা, যেগুলো সহজে নষ্ট হবে না, আর অনেক সফট, অনেক দীর্ঘ লংজিবি, এটা অনেকদিন ইউজ করতে পারবেন। আর একেবারে শেষ পার্টে দেখেন ফিটিংস এর জন্য দুইটা হুক আছে এবং সুন্দর করে বকলেস সহ লাগানো আছে। ব্যাক পার্টেও পাচ্ছেন ডিজাইন, ফ্রন্ট পার্টেও পাচ্ছেন সুন্দর ডিজাইন, হাতাতেও পাচ্ছেন ডিজাইন। হাতাটা একটু কাছ থেকে দেখাই দেই। আর পরার জন্য পাচ্ছেন চেন, চেন দেওয়া আছে, চেন রানা, এটা সুন্দর একটি ডিজাইন করা। আর এটার প্রাইস কিন্তু অনলি 2290 টাকা। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে, এটার অপোজিট কালার, এটা কিন্তু দারুণ কালার, আকর্ষণীয় কালার, রেড কালার। এটা সব গায়ে সুন্দর লাগবে, আপুদের লাগবে অনেক সুন্দর, অনেক স্মার্ট এবং অনেক গর্জিয়াস। আসুন একটু একটু কাছ থেকে দেখে নেই। এটার ডিজাইনটা একটু ব্যতিক্রম আর কোয়ালিটি বাইরে, পুরাটাই বাইরের কোয়ালিটি। দেখুন সুন্দর করে কলার দেওয়া আছে এবং সেলাই ফিনিশিং সুন্দর। আর কলারে পাচ্ছেন সুন্দর করে একটু দুটো বাটন বোতাম, সেগুলো একবারে অ্যাডজাস্ট করে লাগানো। আর বুকে পাচ্ছেন একেবারে সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে ডিজাইন করা। আর সঙ্গে পাচ্ছেন সুন্দর একটি চেন, পরার জন্য সুবিধা। ভিতরে দেখেন সুন্দর করে লেদার সাথে লেদার ম্যাচিং, একেবারে সুন্দর সেলাই ফিনিশিং, যেটা দক্ষ কারিগর দ্বারাই তৈরি, সহজে নষ্ট হবে না। আরো পাচ্ছেন সুন্দর দুটি পকেট, মোবাইল হাত রাখার জন্য সুবিধা। একেবারে শেষ পার্টে পাচ্ছেন দেখেন সুন্দর করে বেল্ট দেওয়া আছে ফিটিংস এর জন্য, দারুণ ইউনিক প্যাটার্নের ডিজাইন, বাইরের কোয়ালিটি এবং সফট কাপড়, এগুলো লেদারটা অনেক দারুণ, সহজে নষ্ট হবে না, ফাটবে না। হাতাতেও পাচ্ছেন একেবারে ডিজাইন করা, যেগুলো বকলেস দিয়ে ডিজাইন করা আছে, একেবারে নিউ ডিজাইন, সুতার কাজ, সুন্দর করে সুতা দিয়ে লেদারের সাথে সুন্দর একটি ডিজাইন করা, সফট নরম কাপড়। সাইজগুলো আপনাদের আবারও বলে দেবো, এটার সাইজ পাচ্ছেন M L XL double XL। আর এটার প্রাইস বলে দেবো, এটার প্রাইস অনলি 3090 টাকা। আর এই আকর্ষণীয় ড্রেস কেনার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আচ্ছা বন্ধু, দেখলেন কিন্তু এটা ফর্ম পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখেন সুন্দর, একেবারে ফর্ম পার্টের মতোই ম্যাচিং ডিজাইন করা আছে আর দারুণ, একেবারে ফ্রেশ ব্যাক পার্ট। আর একেবারে শেষ পার্টে পাচ্ছেন দেখেন সুন্দর করে কাছ থেকে একটু দেখাই দেই, সুন্দর করে বকলেস দেওয়া আছে, যেটা ফিটিংস কোমরে সুন্দর করে ফিটিংস হয়ে থাকবে। আর বকলেস গুলো অনেক ভালো মানের, আর এটা সেলাই ফিনিশিং অনেক উন্নত মানের। ভিতর পার্টটা আপনাকে আবারও দেখাই দেবো। ভিতরের পার্টটা দেখেন সুন্দর করে সেলাই ফিনিশিং করে দেওয়া আছে, দারুণ আর অনেক সফট, সহজে নষ্ট হবে না, একেবারে নিখুঁত সেলাই। আর এই সুন্দর ড্রেসগুলো কেনার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আচ্ছা বন্ধু, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।